আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি একটি ঘাসের ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট-নেপিয়ার-ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন। এই যে এখানে যেই ঘাসের যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই জমিটাতে আমরা যে ঘাসটা রোপণ করেছিলাম প্রায় 3.5 থেকে 4 বছরের কাছাকাছি হয়ে আছে এই ঘাসের বয়সটা। তারপরও দেখেন এই ঘাসের কি পরিমাণে চারাগুলি হচ্ছে। দেখেন প্রত্যেকটা ঝোপে একই অবস্থায় ঘাসগুলো হচ্ছে, দেখেন প্রত্যেকটা ঝোপে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশে যেই বড় ঘাসটা দেখতে পাচ্ছেন, ওই বড় ঘাসটা এখনও কাটা হয় নাই। এই ঘাসটা হলো আপনার রোপণ করেছি, এই তো প্রথম রোপণ করা, এখন কাটবো। কাটিংয়ের জন্য রেখেছি তো এই জন্য এটা লালচে বর্ণের হয়ে আছে। যেমন যদি এখন ওই ঘাসটা সার প্রয়োগ করি, সার প্রয়োগ করলে আপনার কাটিংগুলি পরিপক্ক হবে না, কাটিংগুলো অনেক লম্বা লম্বা হয়ে যাবে, চিকন হয়ে যাবে। কিন্তু ইউরিয়া সারে কিন্তু আপনার লম্বা করে, মোটা করে না। এটা যদি আপনার আস্তে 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 লম্বা বড় হয়ে থাকে তখন কিন্তু কাটিংগুলা মোটা সতেজ হয়ে থাকে। তো আমাদের কাছে কিন্তু এই ইন্দোনেশিয়ান স্মার্ট-নেপিয়ার-ঘাসের পরিপক্ক কাটিং আপনি পাবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে এই ঘাসের কাটিং আপনি সংগ্রহ করতে পারবেন। হয়তো কি ভাই, আমরা হয়তো বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমরা ওরকমভাবে আমরা তো এই ভিডিও তৈরি করি না। দেখা যাচ্ছে অনেকে দেখা যায় আপনার অনেক হাইফাই মানে ডিজিটাল ক্যামেরার মাধ্যমে করে তারপরে এক এক জায়গা থেকে এরকম এডিট করে অনেকভাবে সুন্দর করে এই ভিডিওগুলো ইয়ে করে, ঠিক আছে। আর আমরা হয়তো আপনার শুধু মোবাইলের মাধ্যমে করে দেখেন, দেখতে পারছেন যে এক জায়গা থেকে এক জায়গায় ওরকমভাবে না করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ার স্মার্ট-নেপিয়ার-ঘাসের যদি কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।